আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা বেশ বড় বড় ফল। এটাকে বোটানিক্যাল ভাষায় বলা হয় Pterygota_alata, যাকে বাংলায় বলা হয় বুদ্ধ নারিকেল। এর ছোট ছোট যে ফলগুলি গাছের নিচে পড়েছিল এবার, এটা গত বছরের। এই যে ফলগুলি সাধারণত আমার হাতে আছে, এটা যখন বড় হয় এটার ভিতরে একটা বাদাম পাওয়া যায়। এই বাদামটা খেতে বেশ সুস্বাদু, কিন্তু এখন যেহেতু কচি জুভিনাইল স্টেজে আছে, এটার ভিতরে এই যে বাদামের যে পাখাটা আছে সেই পাখা সহ দেখেন সাদা অংশ, এটাও খাওয়া যায়, খেতে বেশ সুস্বাদু। এটা একটা বেশ চমৎকার বাদাম। তবে প্রচলিত বাদামের মতো এটা বেশি খেতে মানা করা হয়। তার কারণ হচ্ছে এটা বেশি খেলে তাৎক্ষণিকভাবে নশিয়া এবং ভমিটিং হতে পারে। এটা রক্তে কোলেস্টেরলের পরিমাণটাকে কমিয়ে দেয়, রক্তে গুড কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে দেয় এবং ব্যাড কোলেস্টেরলের পরিমাণটা কমিয়ে দেয়। এটা একটা চমৎকার স্বাস্থ্যসম্মত বাদাম হয়, তবে বেশি পরিমাণে খাওয়া যাবে না। এর যে খোলসটা বেশ শক্ত, শব্দটা দেখলেই বুঝতে পারবেন। আমাদের দেশে বিশাল আকার একটি বৃক্ষে এই ফলটা হয়। এটা হচ্ছে গত বছরের ফল, পেকে নিচে পড়েছিল, ভিতরের বাদামগুলি ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় যেয়ে প্রপাগেশন হয়েছে। আর এইবারের ফলগুলি কেবল ছোট, এটা হয়তো অল্প কয়েকদিনের মধ্যেই বড় হবে। বড় হয়ে এই ফলটাও ঠিক এটার মতো বড় হবে এবং বাদামগুলি এর ভিতর থেকে ছড়িয়ে যাবে।